হ্যালো এভরিওয়ান, বাপরে কেমন ফিল্টার থেকে এমনি ভালো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো সবাই কেমন আছো? চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে আর কেমন আছো সবাই বলো, সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছি একে একে অনেকে জয়েন হয়ে গেছে। সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। একশো আট জন এখন দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে। তো সবাই কেমন আছো বলো, সবাইকে good evening. Sanjeev Biswas, hi Sanjeev, good evening. Hi Sanjeev, good evening, কেমন আছো বলো? Good evening. Sahiba, hi Sahiba, good evening. ভালো, ও আচ্ছা। তো অনেকেই দেখতে পাচ্ছি জয়েন হয়ে গেছে, সবাই কেমন আছো বলো। হুম, ভালোই কাটছে সঞ্জীব, ভালোই কাটছে। হাই সুরাজ, হাই আবু সালাম, ওই হ্যাঁ বলো। সবাইকে গুড ইভিনিং, সবাই কেমন আছো বলো। দেখতে পাচ্ছি অনেকে আছে লাইভে। হাই সাহিবা, ও আচ্ছা তাই, খুবই ভালো। তোমার থেকে নিয়ে এসছি আমি, তোমার থেকে নিয়ে এসছি আমি, ঠিক আছে। হাই দীপক, হাই। হুম বলো। सूरज कैसे हो आप बताओ। हाय गुलाम, गुलाम নাইম। আমি তো দিয়েছিলাম লেটার, দেখলাম আবার। ও আচ্ছা আচ্ছা, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। শিবু তুমি কেমন আছো বলো। বলো না আমার কি দোষ, কেন দেশ ছেড়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস। বাবারে বাবা, তুমি কি কবি নাকি? মনে হয় কবি। তো যাই হোক, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কবি তো ভরে গেছে দেখতে পাচ্ছি লাইভে, ভালো ভালো বলতে পারো। সাহেবা বুঝতে পারছি না। Indian Marathi, hi Indian Marathi, hi. Joydeb Majumdar, hi. তোমার খুবই সুন্দর, thank you. গোলাম বুঝতে পারলাম না। হ্যাঁ ভালো আছি দীপক। সাহেবা মামনি মানে বুঝলাম না, বুঝতে পারিনি।
বাবলু মণ্ডল, হাই বাবলু মণ্ডল, কেমন আছো বলো? আরে কি খা খেয়ে যাচ্ছ, আমাদের দিকে একটু দাও। ঠিক আছে, তোমরাও চলে আসো, সবাই মিলে একসাথে খাবো, ঠিক আছে? তুমি কি কি তুমি কি করছো মানে বুঝলাম না, তুমি কি করছো এটাই বলতে চাচ্ছ তাই তো? ঠিক করে টাইপিং করো তাহলে বুঝতে পারবো, নাহলে বুঝতে পারছি না। তাই কেন কেন বলো? হাই শঙ্কর, হাই, কেমন আছো বলো? এভাবে আসে না তো মানুষ কিভাবে আসে বলো, বলো তাড়াতাড়ি বলে ফেলো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং। আমার বাড়ি ক্যানিং এ, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় বলো? হুম হুম, এগুলো সবাই উপরেই হচ্ছে। হুম, ওই জন্য খাচ্ছি তোমাদের দেখিয়ে দেখিয়ে। সন্ধ্যাবেলা টিফিন সবার হয়ে গেছে? দেখো আমি সন্ধ্যাবেলা টিফিন করছি, ঠিক আছে? টিফিন করছি আর তোমাদের সাথে কথা বলছি। টিফিনে অনেক কিছু আছে। হুম, একদম রাইট কথা বলেছো।
বুঝতে পারছি না। ও একা একা, হুম একা একাই খাচ্ছি, একা একাই আছি তো তাই একা একাই খাচ্ছি। একা একাই খাচ্ছি, তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো, ঠিক আছে? হাই শুভ, শুভ, শুভটা বেশি ভালো। শুভ হাই হাই, সবাই কেমন আছো বলো? হুম ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি আমি। এত ঢিলা ঢিলা লাগছে। Thank you. কি করা হচ্ছে? কিছু করা হচ্ছে না, এখন এসেছি লাইভে সবার সাথে আড্ডা দিতে। যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নিউ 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 ভিডিও আসছে তোমাদের জন্য, সব গোলমাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো আর সাথে থাকো। আমি শুধু আপনার জন্য মঙ্গল কামনা করছি। অনুমান কি আমি অস্ট্রেলিয়া থেকে এটা লিখছি। ও আচ্ছা আচ্ছা, thank you so much Australia থেকে লেখার জন্য, thank you. অস্ট্রেলিয়ায় কিভাবে গেলে বুঝলাম না, কাজের সূত্রে নাকি? আপনার বাড়ি কোথায়? সরি, তোমার বাড়ি কোথায়? সবার ফ্রেন্ড তাই সবাইকে তুমি তুমি করেই বলি আমি, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় বলো? ইন্ডিয়ান মারাঠি, তোমার বাড়ি কোথায় বলো? ডিনার কখন করবো? এখন তো ইভিনিং টাইম, ডিনার করবো দেরি আছে, ঠিক আছে? ডিনার করবো দেরিতে, রাত্রি দশটা সাড়ে দশটার দিকে। বলো না তুমি।
আছি তো আগের মতো এখনো আমি। ওইদিকে গরম কি রকম? গরম বলতে সকালে ঠান্ডা, মানে ভোরের টাইমে ঠান্ডা, রাতে ঠান্ডা আছে, আর দুপুর টাইমটাই গরম। তো এর কারণে অনেকে শরীর খারাপও করছে, ঠান্ডা গরম মিলিয়ে আর কি। তোমাদের ওইদিকে কেমন বলো? আমাদের এইদিকে এরকমই আর কি, মানে রাতে ঠান্ডা, সন্ধ্যার টাইম থেকে রাত ঠান্ডা আছে, ভোরের টাইমেও প্রচণ্ড ঠান্ডা, যেন মনে হয় আবার শীত ঘুরে ঘুরে আসছে। তো দুপুরবেলায় গরম। তুমি কি এখনো दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों ही आंखों में यादों का। ছেলে মেয়ে অনেকগুলো, দশ কুড়িটা, ঠিক আছে। আমার বাড়ি ক্যানিং, ক্যানিং সুন্দরবন। কাল আসছে ব্লগ, অবশ্যই তোমরা দেখে নিও, মজাদার ধামাকাদার ব্লগ। তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বোন নিজের খেয়াল রাখো, আমি মহেশ, আমাকে তোমার ভাই বলে ডেকো, মন্দ চোখ থেকে সাবধান থাকো। আচ্ছা, thank you so much Mahesh, thank you, thank you. সন্দেশখালির ওইদিকে বলতে কোন সন্দেশখালি? বসিরহাট সন্দেশখালি? বসিরহাট সন্দেশখালি না, আমাদের হলো ক্যানিং। ক্যানিং সন্দেশখালি একটা আছে, তবে অনেকটা গোলাবাড়ির ওইদিকে, মানে আমার শ্বশুর বাড়ির ওইদিকে আর কি, ওখানে, ঠিক আছে। তো ওখানে একটা সন্দেশখালি আছে, বাট অনেক দূর। আমার বাড়ি তোমার বুঝলাম না। কি ছিলে বলো না তুমি।
না না, ওদিকে আমাদের বাড়ি না গো, ওই সন্দেশখালি আমাদের বাড়ি না, ওটাই তো উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালি। আর আমাদের বাড়ি দক্ষিণ, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল, ঠিক আছে? আমাদের এটা দক্ষিণ চব্বিশ পরগনা, ওটা না, ওই সন্দেশখালি আলাদা, ওটা তো সেই বসিরহাট সন্দেশখালি, বসিরহাট তার কি আর একটা জায়গার নাম আছে ওদিকে, ওটা সন্দেশখালি বলে, ওটাও না। মমতা ব্যানার্জির টাইম শেষ। ও আচ্ছা, কার টাইম শেষ আর কার টাইম আমি বলতে পারবো না গো। আমি একজন সাঁওতাল ছেলে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায়? না হচ্ছে না। ঝাড়গ্রাম, ও আচ্ছা আচ্ছা, ঝাড়গ্রাম নাম অনেক শুনেছি, ঝাড়গ্রাম নাম শুনেছি আমি অনেকবার, যাইনি কখনো ঝাড়গ্রামে। Thank you so much তোমাকে ঝাড়গ্রাম থেকে দেখার জন্য লাইভ। তুমি কি কালকে আমাদের এখানে মমতা ব্যানার্জি এসেছিলেন? ও আচ্ছা আচ্ছা। আরো সবাই চুপচাপ হয়ে আছে কেন, কি ব্যাপার সবাই বলো। আছি তো মতো এখনো।
আচ্ছা, এই লাইটটা অফ করে দিয়েছি, প্রচণ্ড মানে এটা হচ্ছিল, এখন ঠিক আছে। বাবা, চোখটা অন্ধকার হয়ে গেছে। ঠিকঠাক দেখতে পাচ্ছ সবাই? বলো। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, ইন্ডিয়ান মারাঠি বুঝলাম, ঠিক আছে। কেন কেউ কি আমাকে, রাধে রাধে, আমি হাই, আমি কোথায় যাই? এক একজনের এক একটা কথা শুনে মাথা তো আমার ঘুরে যায়। এমন জ্ঞান দেওয়ার কথা অনেকেই বলে, তাই বলি। যারা খারাপ কমেন্ট করবে তাদের কমেন্টের কোনো রিপ্লাই দেবো না। আর সোজা কথা, আরেকটা সোজাভাবেই বলে দিই, যদি কেউ খারাপ কমেন্ট করে তাকে আমি হাইড করব, নেক্সট টাইম আর আসতেই পারবে না। তো যাই হোক, লিখতে থাকো, I don't care, ওকে? যদি কেউ লেখো, বলে দিলাম, আগাম সতর্ক করে দিচ্ছি, ঠিক আছে?
কি ছিল বলো না তুমি। আমরা ছেলেরা জানি মেয়েদের অনেক কিছু পুশ করতে হয়। হ্যাঁ রাইট বলেছ, ঠিক কথা। ছেলেদের তো হয় না, মেয়েদেরই হয়, ঠিক আছে। একদমই তাই, সবাই সমান নয়, ঠিক আছে? খারাপ ভালো মিলিয়ে চলতে হয়। তো যাই হোক, কিছু কিছু মানুষ আছে একদম মানে পাবলিক পেজে কিভাবে কথা বলতে হয় তারা জানে না, ঠিক আছে? তো মা, আর প্রথম কথা হচ্ছে নিজেদের ঘরের মা বোনেদের সম্মান দিতে জানলে তো অপরকে দেবে। তো এরকমই কিছু কিছু পাবলিক আছে, ঠিক আছে? হাই দেবরা, দেবরা প্রত্যেকটা লাইভ দেখে, thank you দেবরাকে। কিছু কিছু ছেলে আছে তারা বাড়ির মা বোনেদেরকে সম্মান করতে যেমন জানে না, তারা তারা বাইরের কেউ সেম ভাবে, ঠিক আছে? কিছু কিছু আছে, কিছু কিছু হেটাস, এই যেমন একটাকে দেখতে পাচ্ছি, তো তাদের কমেন্ট আমি পড়ি না। যাকে ভালো লাগবে তার কমেন্ট পড়বো, যার ভালো লাগবে না তার কমেন্ট পড়বো না। কমেন্ট যদি ভালো করে অবশ্যই পড়বো। আর প্রথম কথা হলো হাইড করবো। জয় শ্রীরাম ম্যাডাম, জয় শ্রীরাম। दिनेश कैसे हो बताओ।
कैसे हो बताओ पहले। I am good, you? I am fine. বাড়ির সবাই কেমন আছে বলো? বাড়ির সবাই কেমন আছে তোমার? কেন? হুম, সেটাই তো মনে হলো, আজকে সেটাই ভাবছিলাম। সবাই কেমন আছে জানি না, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? হুম, সবাই ভালো আছে। হুম, ভালো থাকলেই ভালো। গান গান বলার বলার মানে মুড নেই, তাই গান বলতে আর ভালো লাগছে না আজকে, ঠিক আছে? রমেশ রয়, তুমি খালি নিজের দিকে মাথা করলে একটাই কারণ, মানে রমেশ রয়, মানে আমি কমেন্টটা এই মোবাইল থেকেই দেখছি সেই কারণে আর কি, ঠিক আছে? ওই জন্য নিচের দিকেই তাকাচ্ছি, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে বলছি। ওইটা দূরে দেওয়া আছে না মোবাইলটা, সেই কারণে কমেন্ট আমি এই মোবাইল থেকে দেখছি, ঠিক আছে? হ্যাঁ, একটা ঠিকই প্রশ্ন তুমি অনেকক্ষণ পরে, অনেক অনেক দিন পর করেছো আর কি। অনেকেই বলে সে নিচের দিকে কি করো, তো আমি নিচের দিকে কেমনটা দেখছিলাম আর কি, সেখানে নিচের দিকে তোমরা কি লিখছো সেটা আমি এখান থেকে দেখছি, ওই জন্য। কেমন আছো বলো রমেশ? রমেশ কেমন আছো বলো?
দেবরা হাই, দেবরা হাই। দেবরাকে আমার প্রত্যেকটা লাইভেই পাই। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? ছোটা সা ছোটি সি আশা মস্তি ভরি মন কি রঙ্গিন সি আশা। তো চলো সবাইকে টাটা আজকের মতো, বাই বাই এভরি ওয়ান, চলে যাচ্ছি। হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে। তো বাই বাই এভরিওয়ান, সবাইকে দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এটাই বলার। তো চলো সবাইকে টাটা, টাটা এভরিওয়ান।